হ্যালো ভিউয়ার্স, আবারও আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি পুরো ভিডিওটা দেখবেন আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমি আছি আপনাদের প্রতিনিয়ত ইউরোপের সকল আপডেট দিই। আজকে তেমনই একটা আপডেট দেবো, খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট, যে আপডেটটা অনেক বাংলাদেশে আতঙ্কে আছে সে বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। তো আশা করি আপনারা সবাই পুরো ভিডিওটা দেখবেন আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আজকে আমি কথা বলবো রাশিয়া নিয়ে। বর্তমান রাশিয়া বাংলাদেশের থেকে প্রচুর পরিমাণ চাহিদা রাশিয়া যাওয়ার জন্য, কিন্তু ইদানিং কয়েকটা ভিডিও ভাইরাল হওয়ার পর রাশিয়া কেউ যাইতে চাইতেছে না, বা যারা জমা দিছে তারা খুব আতঙ্কে আছে, বা যারা জমা দিবে ভাবতেছে রাশিয়া তারা খুব আতঙ্কে আছে, কি করবে, ওনারা আসবে কি আসবে না সেই বিষয়ে অনেক দুটানের মধ্যে আছে। আজকে আমি তাদের বিষয়ে কথা বলবো, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বর্তমানে অনেক নিউজে বা অনেক পত্রিকায় খবরে শোনা যাইতেছে রাশিয়া গেলে নাকি ওখানে ডাইরেক্ট আর্মি ক্যাম্পে পাঠায় দেয়, ওখানে প্রশিক্ষণ নিয়ে তারপরে যুদ্ধে পাঠায় দেয়। এই বিষয়টা বর্তমান প্রচুর পরিমাণ ভাইরাল হয়ে গেছে। তাই বর্তমান যারাই আসতে চাইতেছে তারা খুব টেনশনে পড়ে গেছে রাশিয়া আসবে কি আসবে না। কিন্তু আমি আপনাদেরকে বলবো রাশিয়া গেলে এখন আপনাদের কি হবে। আসলে মানুষ এ বিশ্বের কোনো আইনে নাই যে লেবার বা অন্য দেশের মানুষকে জোর করে কেউ আপনাকে যুদ্ধে পাঠাবে, এই নিয়মটা জাতিসংঘের মধ্যে নাইকা। আর যেহেতু রাশিয়া অনেক বড় একটা দেশ, তাই ওই দেশে মানুষকে জোর করে যুদ্ধে পাঠাবে এরকম সেই দেশ না। আর যুদ্ধে যায় কেরা, বাংলাদেশি, নেপাল, শ্রীলঙ্কা, অনেকগুলো ভিডিওর মধ্যে দেখানো হয়েছে যে বাংলাদেশি, নেপাল, শ্রীলঙ্কা, ইন্ডিয়া তারা যুদ্ধ করতেছে, কিন্তু তাদেরকে জোর করে পাঠানো হয় নাই, বা যদিও দু একজনকে জোর করে পাঠানো হয়েছে, সেগুলো কি বিষয়ে ওখানে গেছে সেই বিষয়টা আপনাদের আগে জানতে হবে। তো আমি পুরো ঘটনা জানার পর আমি আপনাকে বলতেছি, কারণ আমার আপন ছোটো ভাইকে আমি রাশিয়ার জন্য ওয়ার্ক পারমিট বের করছি। আমারও একটু টেনশন হচ্ছিলো, কারণ রাশিয়া কি হবে, ঠিক মতো যাইতে পারবে, গিয়ে কাজ করতে পারবে নাকি আর্মি ক্যাম্পে গিয়ে যুদ্ধ করতে হবে, সে বিষয়ে অনেক ঘাটাঘাটি করার পর আমি পুরোপুরি জানতে পারছি বা আমি পুরোপুরি ক্লিয়ার হয়েছি রাশিয়া কাদেরকে যুদ্ধে পাঠায় বা কেন পাঠায়। প্রথম ধাপ, কিছু কিছু বাংলাদেশি, নেপাল, ইন্ডিয়া, শ্রীলঙ্কা এদেরকে অফার করা হয় যারা রাশিয়া গিয়ে যুদ্ধ করবে বা রাশিয়া আসে কাজ কাম নাই বা অবৈধভাবে আসে বা কোনো কাজের ব্যবস্থা করতে পারতেছে না, তাদেরকে বলা হয় যদি তারা রাশিয়া ওই ইউক্রেনের সাথে যুদ্ধ করে, যুদ্ধ আর্মি ক্যাম্পে যায়, তাহলে তাদের প্রতি মাসে অনেক বড় মাপের একটা স্যালারি দেওয়া হবে, যেটা বাংলাদেশে এখন তিন লাখ থেকে পাঁচ লাখ টাকা এরকম একটা স্যালারি দেওয়া হবে। সেরকম একটা চুক্তি করে, চুক্তি করার পর যাদের কাজ থাকে না বা যারা সাপ্লাই কোম্পানি থেকে কাজ পায় না তাদেরকে পাঠানো হয়। আর দ্বিতীয়ত হলো যারা বাংলাদেশ থেকে সাপ্লাই, যারা বাংলাদেশ থেকে উমরা ভিসা নিয়ে সৌদিতে যায়, সৌদি থেকে সাপ্লাই ট্যুরিস্ট ভিসায় রাশিয়া যায় ঘুরতে, ও সৌদি আরব যায়, বাংলাদেশ থেকে সৌদি গিয়ে দুই মাস থাকে, থাকার পর উমরা করে, উমরা করার পর ওই দেশ থেকে ট্যুরিস্ট ভিসা নিয়ে বাটপারি করে যারা রাশিয়া যায় আর কি, দালালরা বাটপারি করে যাদেরকে রাশিয়া নিয়ে যায়, এই তারা তো সাপ্লাই কোম্পানি বা এজেন্ট কোম্পানি, তারা কোনো কাজ কাম নাই, কোনো কোম্পানির সাথে কন্ট্যাক্ট থাকে না, ওনারা ট্যুরিস্ট ভিসা যায়, গিয়ে ওখানে কাজের সন্ধান করে। কিন্তু তখন কী হয়, ওখানে গিয়ে কাজ পায় না তারা। তারা রাশিয়া এমন একটা দেশ, অবৈধদের কাজ একদমই নাই, কেউ আপনাকে অবৈধভাবে কাজ দেবে না। তখন এই যারা ট্যুরিস্ট ভিসা ওখানে গেছে, তাদের ভিসার মেয়াদ কারো পনেরো দিন, কারো এক মাস, কারো দুই মাস থাকে, এর মধ্যেই তারা বসে থাকে। তারপরে যদি তাদের ভিসা মেয়াদ ফুরায় যায়, তাহলে তারা কী করবে? এত টাকা দিয়ে তারা রাশিয়া গেছে, ওখানে কাজ না পেলে তো উপায় নেই। তখন তাদেরকে অফার করা হয়, তোমরা যদি আর্মি ক্যাম্পে যাও তাহলে তোমাদের মাসে তিন থেকে পাঁচ লাখ টাকা বেতন দেওয়া হবে, তোমরা অনেক ভালো থাকতে পারবা, আর তোমরা ভবিষ্যতে কোনো চিন্তা নেই, কে এদের যুদ্ধ করবেন, খাবেন দাবেন, এটা করবেন। তখন তাদের তারা বাধ্য হয়ে যুদ্ধ করতে যায়, কারণ তারা গেছে সৌদি আরব, সৌদি আরব উমরা করে তারপরে গেছে রাশিয়া। রাশিয়া যাওয়ার পর ওনার সাপ্লাই কোম্পানি বা ভিসা ম্যাচ শেষ হয়ে গেছে, এখন কি করবে? ওই জন্য তারা এখন যুদ্ধে গেছে, যুদ্ধ গিয়ে যুদ্ধ করতেছে। অনেক ভিডিও ভাইরাল হয়েছে। তো আমি এটাই বলবো, বাংলাদেশি ভাইয়েরা যারা রাশিয়া যাবেন, যদি আপনারা মেন কোম্পানিতে যাইতে পারেন বা কোনো ফ্যাক্টরি একদম মেন আপনারা বাছাই করে যাবেন, যদি আপনি ডাইরেক্ট যেতে পারেন তাহলে আপনারা রাশিয়া যাবেন। আর যদি আপনারা ডাইরেক্ট না নিয়ে যদি ভেঙে ভেঙে নেয়, আজকে বাংলাদেশ থেকে সৌদি বা দুবাই ওখানে এক দুই মাস থাকবে, তারপরে ট্যুরিস্ট ভিসা বানাবে, বানায় আপনাকে রাশিয়া নেবে, তাহলে আপনারা ভুলেও যাবেন না, কারণ ওই ওই লোকগুলোকেই যুদ্ধে পাঠাবে। আর জাতিসংঘ কোনো নিয়ম নাই যে জোর করে কাউকে যুদ্ধ অধিবাসীদের যুদ্ধে পাঠাবে। আর একটা বিষয় সেটা হলো, আপনারা রাশিয়া যারাই যাবেন, রাশিয়া যারাই যাবেন তারা বৈধ বিষয়ে যাবেন, মানে বৈধভাবে যাবেন। এই যে ট্যুরিস্ট বিষয় এইভাবে যায়েন না, যাইয়া কাজ পাবেন না, পরে যুদ্ধ করতে হবে, আপনার জীবনে একটা মায়া ঝুঁকি আছে। তাই আমি বলবো, আপনারা যদি মেন কোনো কোম্পানি পান বা কোনো ভালো রেস্টুরেন্টে জব পান তাহলে আপনারা যাবেন। ওই দেশের লোক কখনোই তাদের কর্মীকে যুদ্ধে যুদ্ধে পাঠাবে না, কারণ একটা দেশে কর্মী নেয়, কারণ ওই দেশের কাজের জন্য তাদের লোক লাগবে, রেস্টুরেন্ট বা কোম্পানিতে লোক প্রয়োজন, এই জন্যই তারা কাজের জন্য লোক নেয়। কিন্তু আপনাকে কখনো কখনোই ওনারা ছাড়বে না যুদ্ধের জন্য। যুদ্ধের জন্য কারা যায় বারবার বলতেছি, তারা যাদের ভিসা মেয়াদ কম থাকে বা ভিসা থাকে না বা সাপ্লাই কোম্পানিতে কাজ কাম পায় না, তারা যুদ্ধে যায়। তো আপনারা অবশ্যই হতাশ হবেন না, যারা ডাইরেক্ট কোনো কোম্পানি পাবেন অবশ্যই যাবেন, কোনো বাধা নেই, আর খুব ভালো থাকতে পারবেন। রাশিয়া খুব ভালো একটা দেশ, শীতে সবসময় শীত থাকে, খুব ভালোভাবে থাকতে পারবেন। তো আশা করি পুরো ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারছেন। তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।